আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমি Dr. Muhammad Abdur Razzak, আমি একজন কিডনি রোগ বিশেষজ্ঞ, আমি একজন ট্রান্সপ্লান্ট নেফ্রোলজিস্ট। আজকের আলোচনার বিষয় হল এমএমএফ বা মাইকোফেনোলেট মফেটিল নামের ঔষধ নিয়ে। যারা কিডনি ট্রান্সপ্লান্ট করিয়েছেন তারা সকলেই এই ওষুধটির সঙ্গে পরিচিত। কিডনি ট্রান্সপ্লান্টকে সফল করতে হলে রোগীকে দীর্ঘমেয়াদে ইমিউনোসাপ্রেসিভ ঔষধ নিতে হয়। এদের মধ্যে মাইকোফেনোলেট মফেটিল বা এমএমএফ হলো একটি কর্নার স্টোন ড্রাগ, যা কিডনি প্রত্যাখ্যান বা রিজেকশন প্রতিরোধে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এমএমএফ সাধারণত ট্রিপল থেরাপির একটি অংশ। এর সাথে রয়েছে ট্যাক্রোলিমাস বা সাইক্লোস্পোরিন এবং স্টেরয়েড বা প্রেডনিসোলন। এমএমএফ কিভাবে আমাদের শরীরে কাজ করে? এমএমএফ শরীরে গিয়ে এমপিএ বা মাইকোফেনোলিক অ্যাসিডে রূপান্তরিত হয়। একটি এনজাইম যার নাম হলো আয়োনোসিন মনোফসফেট ডিহাইড্রোজেনেস, যে এনজাইমটি ব্লকড হয় এই ওষুধটির মাধ্যমে, যার ফলে ইমিউন সেল, যেগুলোকে বলা হয় বি সেল এবং টি সেল, যেগুলোর ডিএনএ সিনথেসিস ইনহিবিশন হয়, যার কারণে কোষ বিভাজন বা ডিভাইডেশন বন্ধ হয়ে যায়। তাই নতুন কিডনির বিরুদ্ধে এই ইমিউন সেলগুলো আক্রমণাত্মক ভূমিকা রাখতে সক্ষম হয় না। তাহলে ডোজ কি হবে? প্রচলিত ডোজ যেটি, সেটি হলো দিনে এক গ্রাম করে দুইবার, যার মানে হলো মোট দুই গ্রাম প্রতিদিন। বিকল্প কি ডোজ হতে পারে? কিছু রোগীর ক্ষেত্রে বিকল্প হতে পারে, যেমন মারাত্মক ডায়রিয়া বা লিউকোপেনিয়া বা হোয়াইট সেল কাউন্ট বা অন্যান্য সেল কাউন্ট যদি কমে যায়, তাহলে সেক্ষেত্রে ডোজ কিছুটা কমিয়ে নিয়ে আসার প্রয়োজন হতে পারে। সেক্ষেত্রে দিনে এক গ্রামও দেয়া যেতে পারে, তবে সেই সিদ্ধান্তটি নেবেন হলো আপনার ট্রান্সপ্লান্ট নেফ্রোলজিস্ট। মাইকোফেনোলেট সোডিয়াম, এটি একটি এমএমএফ বা মাইকোফেনোলেট মফেটিলের বিকল্প। এই ওষুধটি একটি প্রোড্রাগ হিসেবে পরিচিত, যেটি মাইকোফেনোলেট মফেটিল এর মতোই কাজ করে, কিন্তু এটির গ্যাস্ট্রিক বা জিআইটি সহনশীলতা একটু বেশি, যার কারণে যাদের ডায়রিয়া হয় তাদের ক্ষেত্রে এটি একটি বিকল্প হতে পারে। এটির ডোজ সাধারণত সাতশো বিশ মিলিগ্রাম দিনে দুইবার, যার মানে হলো দিনে চোদ্দোশো চল্লিশ মিলিগ্রাম। তবে ডোজ কম হতে পারে, সেই সিদ্ধান্ত নেবেন আপনার ট্রান্সপ্লান্ট নেফ্রোলজিস্ট আপনার সামগ্রিক স্বাস্থ্য অবস্থার উপর ভিত্তি করে।
এমএমএফ কেন দেওয়া হয়? আমরা আগেই বলেছি এটি একটি corner stone medication, acute rejection কমানোর জন্য। আপনার যে কিডনি ট্রান্সপ্লান্টের যে গ্রাফট রয়েছে সেই গ্রাফটের সার্ভাইভাল উন্নত করার জন্য, একই সঙ্গে স্টেরয়েড এবং ক্যালসিনিউরিন ইনহিবিটরের ডোজ কমানো, কেননা স্টেরয়েড এবং ক্যালসিনিউরিন ইনহিবিটরের রয়েছে অসংখ্য পার্শ্ব প্রতিক্রিয়া, এমনকি এরা দীর্ঘমেয়াদে কিডনির ক্ষতি যেমন করতে পারে, একইভাবে ইনফেকশনের রেটও বাড়িয়ে তুলতে পারে। তাহলে এখন জেনে নেওয়া যাক এমএমএফ বা মাইকোফেনোলেট মফেটিল বা মাইকোফেনোলিক অ্যাসিড এগুলোর কমন পার্শ্ব প্রতিক্রিয়া কী। গ্যাস্ট্রো ইন্টেস্টিনাল সাইড ইফেক্ট, যার অর্থ হলো পেটের পীড়া হতে পারে, যেমন ডায়রিয়া, বমি বমি ভাব, পেটে ব্যথা, গ্যাস্ট্রিক আলসারের মতো লক্ষণ। হেমাটোলজিক্যাল প্রবলেম, কেননা এগুলো অস্থিমজ্জাকে সাপ্রেস করতে পারে, সেখান থেকে লিউকোপেনিয়া, যার অর্থ হলো সাদা রক্তকণিকা কমে যেতে পারে, অ্যানিমিয়া মানে লাল রক্তকণিকা কমে যেতে পারে, থ্রম্বোসাইটোপেনিয়া মানে যেটি রক্ত জমাট বাঁধাতে সাহায্য করে প্ল্যাটিলেট, সেটিও কমে যেতে পারে। এছাড়াও ইনফেকশনের ঝুঁকিও বাড়তে পারে। যদি ইমিউনোসাপ্রেশন বেশি হয় তাহলে সেক্ষেত্রে সাইটোমেগালো ভাইরাস, বিকে ভাইরাস ইত্যাদি ভাইরাসের ঝুঁকিও কিন্তু বেড়ে যেতে পারে। আর মহিলাদের ক্ষেত্রে যারা প্রেগন্যান্ট প্রেগন্যান্ট অবস্থায় যদি এটি কেউ গ্রহণ করে তাহলে টেরাটোজেনিসিটি হতে পারে। এর অর্থ হলো আপনার বাচ্চাটি বিকলাঙ্গ হতে পারে। এজন্য প্রেগন্যান্সির সময় অবশ্যই এই ড্রাগটি পরিহার করতে হবে। সেক্ষেত্রে বিকল্প হিসেবে অ্যাজাথায়োপ্রিন নামের ঔষধটি ব্যবহার করা হয়। তাহলে ডোজ অ্যাডজাস্টমেন্টের প্রয়োজন হয় কখন? যদি আপনার হোয়াইট সেল কাউন্ট তিন হাজারের কমে যায়, নিচে কমে যায়, যদি হেমোগ্লোবিন অনেক কমে যায়, যদি আপনার তীব্র ডায়রিয়া হয়, যদি আপনার গুরুতর কোনো ইনফেকশন হয়, এই ক্ষেত্রে ডোজ সাময়িকভাবে কমানোর প্রয়োজন হয়, অথবা যদি আপনার এই সমস্যাগুলো অনেক প্রকট আকার ধারণ করে তাহলে সাময়িকভাবে সম্পূর্ণরূপে বন্ধ করেও রাখার প্রয়োজন হয়। তবে সেই সিদ্ধান্তটি অবশ্যই নেবেন আপনার ট্রান্সপ্লান্ট নেফ্রোলজিস্ট। তাহলে এই ওষুধগুলো নিলে কি মনিটর করতে হয়? কমপ্লিট ব্লাড কাউন্ট দেখতে হবে, সিবিসি মাসে অন্ততপক্ষে একবার। আপনার লিভার ফাংশন টেস্ট এবং রিনাল ফাংশন টেস্ট নিয়মিত করতে হবে। ভাইরাস স্ক্রিনিং করতে হবে, বিশেষ করে সাইটোমেগালো ভাইরাস এবং বিকে ভাইরাস। গর্ভবতী বা সন্তান ধারণের সময় মহিলাদের অবশ্যই কাউন্সিলিং করতে হবে এবং এই ওষুধটি সন্তান ধারণের প্ল্যানিং করার তিন মাস আগে থেকেই বন্ধ করে ফেলতে হবে।
সর্বোপরি আমি যেটি বলবো সেটি হলো মাইকোফেনোলেট মফেটিল বা এমএমএফ হলো কিডনি প্রতিস্থাপনের পর রোগীদের জন্য একটি মূল ঔষধ। সঠিক ডোজ, যেটি হলো দুই গ্রাম করে দিনে ব্যবহার করলে এটি কিডনি প্রতি প্রতিস্থাপন রিজেকশন প্রতিরোধে অত্যন্ত কার্যকর। তবে এটি ব্যবহারকালে পার্শ্ব প্রতিক্রিয়া, সংক্রমণ ও রক্তকণিকার মধ্যে কোনো পরিবর্তন লক্ষ্য করা গেলে সেটিকে সতর্কতার সঙ্গে ব্যবস্থা নিতে হবে, ম্যানেজ করতে হবে এবং ট্রান্সপ্লান্ট নেফ্রোলজিস্টের শরণাপন্ন হতে হবে, যিনি এই ব্যাপারে আপনাকে একটি সঠিক গাইডলাইন তৈরি করতে প্রস্তুত এবং আপনার জন্য যথাযথ ব্যবস্থা নেওয়ার জন্য সমর্থক। প্রতিটি রোগীর জন্যই ডোজ ট্রান্সপ্লান্ট নেফ্রোলজিস্ট নির্ণয় করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই আশাবাদ ব্যক্ত করে আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।